Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, লাভবার্ডের চারটা বেবি একদম সুস্থ সবল, অল্প অল্প করে খাবার খাওয়া শিখে গেছে। সেল করা হবে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক দেবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুন্দর কালারটাও মোটামুটি খুবই সুন্দর আছে এবং চারটা বেবি একদম এক সাইজের। হায় আল্লাহ, মানে এত যে উড়তে পারে আমি নিজেও ভাবতে পারি নাই। এখন তো পাখি উড়ে গেছে, ক্যাচার ভিতরেই আছে, দেখি ধরতে হবে। এটা হচ্ছে মনে হয় প্রথম দিকের বেবি, তার জন্য মানে ও অলরেডি ফ্লাইং করা শিখে গেছে। চারটাই সেল হবে, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন। একটা হলুদ কালার আর হচ্ছে তিনটা, সত্যি কথা বলতে কালারটা কি আমি নিজেও জানি না, পাখি আমি একটু নতুন পালি, এর জন্য মানে খুব একটা আইডিয়া নাই কালারটা সম্বন্ধে আমার। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মোটামুটি খাবার খাওয়া শিখে গেছে, প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন। আর লাভবার্ড আছে রানিং, রানিংও একজোড়া লাভবার্ড সেল করবো, ডিম পারবে মেবি দুই তিন দিনের ভিতরে। মানে ভালো কোয়ালিটি, যদি কারো রেসার প্রয়োজন হয় নিতে পারবেন, ভালো কোয়ালিটির, খুবই সুন্দর, ভালো ব্লাড লাইনের, মানে কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা করানো একদম গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি লাভবার্ডের বেবি কারো প্রয়োজন হয়, পিস একদম এক হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, এই দেখেন একদম চঞ্চল এবং খুবই সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।